আপনি দেখছেন মনসাtv।
না, তুই সবসময় আমার উপর অত্যাচার করে গিয়েছিস। তাই নাকি? হ্যাঁ। তাহলে কে তুই? হ্যাঁ, এবার বুঝতে পারবি যে আমি আসলে কে। আরে সাপ, তাহলে তুই সেই নাগিন? হ্যাঁ। এই হতচ্ছাড়ি, এই নাগিন, সাপ আমাকে ছুবল মেরেছে। আমি যে কিছু দেখতে পাচ্ছি না, আমার সর্বাঙ্গখানি জ্বলে যাচ্ছে, পুড়ে যাচ্ছে। ওগো প্রভু, তুমি কোথায় প্রভু? আমাকে বাঁচাও।
আপনি দেখছেন মনসাtv।
তোকে আমি বারবার বোঝানোর চেষ্টা করেছি যে আমি তোমার কন্যা, আমি তোমার কন্যা, কিন্তু না, তুমি আমাকে বারবার শুধু অত্যাচার করে গিয়েছো। না, থাকবার পরে থাকবে হতচ্ছাড়ি। তবে না, আমি আর বিলম্ব করবো না, এক্ষুনি চলে যাব ওই পাতাল লোকে। পিতা, তুমি বার তবে চলো।
কি আয়ুষ্মান ভব। তোমার চক্ষু দিয়ে কেন রক্ত ঝরছে? কি হয়েছে তোমার?
পিতা, তোমাকে কি আর দুঃখের কথা বলবো?
হ্যাঁ বলো, বলো কি হয়েছে?
গো পিতা, আমার মাথায় কুমণ্ডলী থেকে বের করে
হ্যাঁ কি করেছে
আমার একটা চক্ষু অন্ধ করে দিয়েছে।
পার্বতী? তোমার একটি চোখ অন্ধ করে দিয়েছে।
হ্যাঁ,
কি হয়েছে? তুমি যদি বলতে না পারো তাহলে তো তোমাকে রেখে কোনো লাভ হবে না।
না পিতা না,
তাহলে বলো তোমার মায়ের কি হয়েছে?
পিতা, আমার মাথা যখন আমার একটি চোখকে অন্ধ করে দিয়েছে, আমি রাগের মাথায় আমার মাথাকে আমি দর্শন করেছি।
বলো। হ্যাঁ দিয়েছি। অনেক বড় ভুল করেছ।
পিতা,
সন্তান হয়ে তোমার মাকে তুমি সবল মেরেছ, অনেক বড় ভুল করেছ। তাই তোমাকে আমি দুটি কথা বলতে চাই, তুমি শুধু চুপচাপ দাঁড়িয়ে ওখানে কর্ণপাত করবে।
পিতা বলো না পিতা।
বেশ, আমি বলছি তোমাকে। আরে সন্তান যদি পিতামাতার কাছে কোনোদিন কোনো অপরাধ করে থাকে, একটি চোখ কেন, যদি দুটি চোখে নষ্ট করে দেয়, সন্তানের করার কিছু থাকে না।
পিতা,
আর একটি কথা আমি তোমাকে বলছি, সে শুধু একাই তোমার মানা, এই ত্রিভুবনের সকলের মাতার নাম হচ্ছে পার্বতী।
পিতা,
তাই তোমাকে আমি আদেশ করছি, এই মুহূর্তে তোমার মাকে তুমি সুস্থ করে তুলবে।
পিতা, আমি তো তা পারবো না।
হ্যাঁ, পারবে না?
না
এখনো সময় আছে বলছি, তোমার মাকে তুমি সুস্থ করে তোলো।
পিতা,
হ্যাঁ,
আপনি দেখছেন
পারবো না।
পারবে না?
মনসাtv।
না
বেশ, যেহেতু তোমার মাকে তুমি সুস্থ করে তুলতে পারবে না, তাহলে তোমাকে চির বিদায়।
না পিতা, না পিতা, আমাকে বধ করবেন না।
হ্যাঁ, তাহলে এই মুহূর্তে তোমার মাকে তুমি সুস্থ করে তোলো।
আমি তাই করতেছি পিতা।
যাও।
দাসী
হ্যাঁ মেয়ের জন্য আসতে যাসনি, তাহলে যে আপনি হতচ্ছাড়ি এবার আমি তো ভুলে তার পিতা
কোথায় যাচ্ছ?
কথা বলতে আজ আমার বড়ই ঘৃণা হচ্ছে।
পার্বতী, কি বলতে চাচ্ছ তুমি?
আপনি কেন এই রমণীকে এনেছেন এই কল্যাসে?
আপনি দেখছেন মনসাtv।
কে সেই রমণী প্রভু?
আচ্ছা, তাহলে তুমি এই অমনিকে এখনো